দেখেন সৌদি আরবে বেতনের ভরসায় বসে থাকলে দেশে কেউ টাকা পাঠাতে পারবো না। খেয়াল করছেন কতগুলা খেজুর গাছ, এই সব খেজুর গাছগুলোর মধ্যে আমার এক সাদিক আছে, দেখামু ভিডিওর লাস্টে দিয়ে ইনশাল্লাহ। এই যেভাবে পানি প্রতিদিন আইসা প্রত্যেকটা গাছে মিনিমাম তিন মিনিট করে পানি দিতে হয়। তো গাছ আছে প্রায় সব মিলে বিশটার উপরে,
খেজুর গাছ পরে কেন কেমনি প্রায় এই জিনিসটা আলোচনা।
বিশটা বিশটার উপরে প্রায় গাছ আছে প্রতিদিন। তাহলে দুই ঘন্টা আড়াই ঘন্টা বা তিন ঘন্টার মতন লাগে। আর দেখেন প্রত্যেকটা গাছে খেজুর ধরতেছে। আজকেও আমি আসছি তার সাথে পানি দেওয়ার জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ খেজুর, এগুলা পরায়ণ করতে হয়। যেমন পুরুষ যে ফুলটা থাকে সেটা নিয়ে যে নারী ফুলটা বা নারী যে খেজুরের ইটা বিচিটা বা বাহির হয় সেটাতে ঘষে দিতে হয়, তাহলে কি একটা খেজুর তৈরি হয়। শুধু খেজুরের গাছে যে বাদাটা আসে, শুধু বাদা আসলেই যে খেজুর হবে তা না, পরিশ্রম আছে। এগুলার মালিক হলো একজন মহিলা, এই বাসাটার মালিকও একজন মহিলা। সে নিজে বেতন দিয়া একজন লোক রাখছে প্রতিদিন পানি দেওয়ার জন্য। এগুলার পিছনে অনেক টাকা খরচ করে। সে যে টাকা খরচ করে প্রতি বছর, সেই টাকার খেজুরও সে যদি কিনে পাঁচ বছর খেতে পারবো বৈশা। তারপরেও শখের বয়সে মানুষ কি না করে, শখের কারণে সে এগুলা। ওই যে আমার সাদিক দূরে পানি দিতেছে, শখের বয়সে সে গাছগুলারে পরিচর্যা করে। সাদিকের দেশে যাবো গা।